হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকের ব্লগটা হচ্ছে আমার মেহেন্দি নাইটের ব্লগ। যদিও আমার মেহেন্দি নাইটটা সেরকমভাবে প্রোগ্রাম করা হয়নি, জাস্ট আমি যার কাছে মেহেদি দিব তার কাছে গিয়ে আমি মেহেদিটা পরে এসেছিলাম। কারণ এক রাতের প্ল্যানে আসলে সব কিছু গুছিয়ে ওঠাটা বা সুন্দরভাবে প্রোগ্রাম করাটা আসলে অনেক বেশি টাফ হয়ে গিয়েছিলো। তো সকালবেলা যেহেতু মার্কেটে গিয়েছিলাম, শপিং করে আসার পর দেন আমি পার্লার গিয়েছিলাম। আর পার্লার থেকে বের হতে হতে রাত আটটা বেজে গিয়েছিলো। যদিও বা আমার কোনো রকম ধারণাই ছিল না যে ব্রাইডাল মেহেন্দি পড়তে এত সময় লাগে। আমি ভেবেছিলাম যে জাস্ট দুই তিন ঘন্টাতে আমার কাজ হয়ে যাবে। আমি সেই জন্য একটু টাইম নিয়ে মেহেন্দিটা পড়তে গিয়েছিলাম, কিন্তু মেহেন্দি পড়তে পড়তে আমার প্রায় রাত দুটো বেজে গিয়েছিল। তো আমি আমার ফ্রেন্ডকে নিয়ে চলে গিয়েছিলাম পার্লারে। সেখান থেকে আমি আবার মেহেন্দি পড়তে চলে যাই আমার এক ছোটো বোনের বাসায়। তো ছোটো বোন খুব সুন্দর মেহেন্দি দেয়, ও আমাকে মেহেদি দিয়ে দিয়েছিলো। আর এই মেহেদিটা আমাকে ও বেশ কয়েকটা ছবি সাজেস্ট করে, আমি সেখান থেকে একটা ছবি মেহেন্দির ডিজাইন আমি সিলেক্ট করে দিই। তো সেখান থেকেও আমাকে মেহেন্দিগুলো দিয়ে দিয়েছিলো। আর ও নিজে অর্গানিক মেহেন্দি রেডি করে তারপর মেহেন্দিগুলো আমার হাতে পরিয়ে দিচ্ছিল। আর ওর ডিজাইনগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি ওর কাজে অনেক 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 বেশি খুশি হয়েছি। তো ওর একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে মেহেন্দি বাই সুলতানা। যদি আপনারা কেউ সেই মেহেন্দিটা ওর কাছ থেকে কালেক্ট করতে চান তাহলে অবশ্যই তার পেজে আপনারা নক দেবেন। আমি ক্যাপশনে ওর পেজটা মেনশন করে দেব। তো এই ছিল আমার মেহেন্দি ফুল লুক, কেমন হয়েছে একটু জানাবেন। তো এখানে আমার আর আমার বরের নাম লেখা হয়েছিল। তো মেহেন্দির ডিজাইনটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছিলো। আর আমাকে যখন আমার ছোটো বোনটা মেহেন্দি পরিয়ে দিয়েছিলো, সে অনেক বেশি খুশি হয়েছিল আমার হাতে মেহেন্দির ডিজাইনটা দেখে। তো এই তো চলে আসলাম বাসায়। আসার পর দেখি আম্মু সব কিছু গুছিয়ে টুছিয়ে সবাই মানে অলরেডি শুয়ে পড়েছে। আমি রাত দুটো আড়াইটার দিকে বাসায় ঢুকি। তো রাতে আর সারা রাত ঘুম হয়নি। সকালবেলা উঠলাম, উঠে গিয়ে দেখি আম্মুরা রান্না বান্না শুরু করেছে। আর যেহেতু হঠাৎ করে প্ল্যান করা হয়েছে, হঠাৎ করে ডেট ফিক্সড করা হয়েছে, তাই বাবুর্চি পাওয়াটাও যায়নি। তো বাবুর্চি থেকে এস্টিমেট নিয়ে আম্মু নিজেই আজকে রান্না করবে। আম্মু আজকে নিজে আমার বিয়ের বাবুর্চি। তো এখানে আম্মু আগের দিন রাতে সমস্ত মুরগিগুলোকে ভেজে রেখেছিল রোস্টের জন্য। তো এখানে প্রায় চৌষট্টি পিস রোস্ট ছিল, রোস্টের জন্য মুরগি রাখা হয়েছিল, এগুলো ফ্রাই করে রেখে দিয়েছে। আর এদিকে সমস্ত মশলা রেডি করে রেখেছে। তাই তো আম্মু সকাল সকাল রান্না শুরু করে দিয়েছে। তো আগের দিনে কাজকর্ম যেগুলো করেছিল সেগুলো আসলে ভিডিও সে আমি রেডি করতে পারিনি, কারণ আমি বৃহস্পতিবার দিন মানে ছয় তারিখে আমি সমস্ত কাজ নিয়ে আসলে ব্যস্ত ছিলাম। সকালবেলা শপিং, বিকালে পার্লারে হ্যাঁ যাওয়া, তারপর মেহেন্দি দেওয়া নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তো সেই ভিডিওগুলো আসলে করা হয়নি। তো আমি আমার বিয়ের দিনে যতটুকু পেরেছি সেই ভিডিওগুলোই আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এতে এখানে আম্মু সকাল সকাল রোস্টটা রান্না করা শুরু করেছে। আর গরুর মাংসটা আব্বু আনতে গিয়েছে, গরু জবাই হয়েছিল মাত্র, ফোন দিয়েছিল। তো আব্বু সকাল সকাল যে গরুর মাংস, খাসির মাংস আর চিংড়ি মাছটা নিয়ে আসবে। তো এদিকে যে মামি কিন্তু খোয়া ক্ষীরটাকে গ্রেট করে দিচ্ছে। তো সকাল সকাল উঠে দেখি যে মামি, আন্টি ওরা সবাই মিলে কাজে লেগে গেছে। আমাকেও বলেছিল যে আমি ফ্রেশ হয়ে যেন রেডি হয়ে থাকি। তো সকালে ঘুম থেকে উঠে ওঠার পর আমি এখান থেকে দুইটা স্লাইস পিৎজা আমার জন্য রাখা হয়, সেজন্য মামি নিয়ে এসেছিলো। তো সে এখান থেকে একটা স্লাইস পিৎজা খেয়েছিলাম, কারণ আমার আসলে আজকে খেতে ইচ্ছা করতেছিল না। তো আমি পিৎজাটা খেয়ে দেন গোসল করে রেডি হয়ে যাই। আর আমার যে পাখি ছিল সে পাখিগুলোর সাথে আমি কিছুটা সময় কাটাই, কারণ আজকে আমি পাখিগুলোকে খুব বেশি মিস করতেছিলাম। তো পিৎজাটা কিন্তু অনেক মজা। এর আগেও মামা এই পিৎজাটা এনেছিল। মামি রাতে আমার জন্য দুই পিস এক্সট্রা রেখেছিল। তো আমি আসার পর রাতে আমি পিৎজা খেয়ে ঘুমিয়ে গেছিলাম। যদিও রাতে তেমন ঘুম হয়নি, ফজরের টাইমে ঘুমটা ভেঙে গেছে। শুতে শুতে প্রায় সাড়ে তিনটা বেজেছিলো, কিন্তু ফজরের টাইমে উঠেই আবার গিয়েছিলাম। তো এই তো এখন পিৎজাটা খাচ্ছিলাম, আর পিৎজাটা একটু হালকা গরম করে দিয়েছিল আম্মু। তো পিৎজাটা কিন্তু খুবই ভালো লাগতেছিলো। তো এই দিয়ে কিন্তু সবজিটা আম্মু অলরেডি বসাই দিয়েছে। আর আম্মুর হাতের এই সবজিটা কিন্তু অনেক বেশি মজা হয়। এখানে সব রকমের ভেজিটেবলস দিয়ে আম্মু এই চাইনিজ সবজিটা রেডি করতেছিল। তো এই সবজিগুলো সব কিছুর আগের দিন রাতে কাটাকাটি করা হয়ে গিয়েছিলো। আর এদিকে চিকেন স্টু রাখা হয়েছে, এইটা দিয়ে সবজিটা রান্না করা হবে। তাই তো ভাই আসার সকাল সকাল যে চিংড়ি মাছ নিয়ে আসে, তো এখন আন্টি চিংড়ি মাছগুলোকে কেটে দিচ্ছিলো। তো আম্মু দিয়ে কিন্তু সবজি রান্না শেষ, ক্যাপসিকামটা দিয়ে দিছে। আর চিংড়ি মাছগুলো কিন্তু অনেকটা তাজা ছিল। তো এই তো আন্টি চিংড়ি মাছগুলো কেটে দিচ্ছিলো, আর আমাকে ওদিকে বারবার কিছু খেয়ে নেওয়ার জন্য বলতেছিলো, কিন্তু আমার অতটা ক্ষুধা লাগেনি। তো তারপরে আমি আমার ফ্রেন্ডকে বলেছিলাম, ফোন দিয়েছিলাম ওকে নিয়ে পার্লারে যাবো। আমার কাজিনকেও বলেছিলাম যাওয়ার জন্য, কিন্তু সে আসলে যায়নি। বাসায় বাচ্চাদের সাজানোর দায়িত্ব তার উপর পড়েছিল, সে নিজেও বাসায় সাজবে। তো সেই জন্য আমি আমার ফ্রেন্ডকে নিয়ে চলে যাই পার্লারে। তো এই যে আমার পার্লারে যে গিয়েছিলাম এগারোটার দিকে, আর আমি এগারোটা বাজে পার্লারে ঢোকার পর ওখান থেকে আমার বের হতে হতে প্রায় আড়াইটা তিনটার মতো বেজে গিয়েছিলো। তো এটা ছিল আমার বিয়ের শাড়ি।
আমি শাড়িটা একদম দোপাট্টা সেট করে নিয়ে এসেছিলাম। এটা শাড়ি আর দোপাট্টা দুইটা সেট করা ছিল। আর আমি খোপাতে হোয়াইট পিঙ্ক মিক্সডের যে রোজগুলো সেগুলো ইউজ করেছিলাম। তো আমার মেকআপটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিলো। আমি চেয়েছিলাম একটু নর্মালের মধ্যে সাজতে, কিন্তু মুখে আসলে পিম্পলের স্পটগুলো থাকার কারণে একটু বেসটা একটু ভারী হয়ে গেছিলো, কিন্তু তারপর আমার কাছে আমার সাজটা খুবই ভালো লেগেছিলো। তো আমি আমার সাজ, তারপর মেহেন্দি সব কিছু নিয়ে খুব বেশি হ্যাপি ছিলাম। তো এই তো এখন বের হয়ে যাব, বারবার বাসা থেকে ফোন আসতেছিলো, সাথে তাড়াতাড়ি চলে যায়, কাজে চলে আসছে, ওদিকে আমার বড়রাও চলে আসছে। তা আমি এই তো পুরো ভিডিওটা নিয়েছিলাম আমার শাড়ি তারপর সাজের ভিডিওগুলো। তো এই ছিল আমার আজকে বিয়ের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর আমি আমার বাকি ভিডিওটাও শেয়ার করব। আল্লাহ হাফেজ।